আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, পাকোড়া বা বড়া এমন কেউ নেই যে পছন্দ করে না, আর সেটা যদি হয় বৃষ্টির মধ্যে তাহলে তো আরও বেশি মজাদার। তো আজকে এই পকোড়াটা আমি কি দিয়ে বানালাম পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। আগের দিন আমি একটা রেসিপি শেয়ার করেছিলাম উচ্ছে দিয়ে মাছের ডিম। সে মাছের ডিম আমার কিছুটা বেঁচে গেছিলো, সেটা দিয়ে আজকে আমি পকোড়া বানাচ্ছি। স্কিপ করো না, তাহলে কিছু বুঝতে পারবে না। দেখো, আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজ নিয়েছি আদা রসুন বাটা আর ধনেপাতা আর কাঁচা লঙ্কা কুচি, আর নিয়ে নিলাম আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনের গুঁড়ো। তো এইভাবে তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো এবার আমি দিয়ে দেবো মাছের ডিমটা। মানে আমি অল্প করেই বানাচ্ছি, সেই জন্য আমার পরিমাণটাও অল্প। তোমরা বেশি পরিমাণে বানাতে চাইলে বেশি পরিমাণে বানাতে পারো। তো আমি পেঁয়াজ কুচিটা একটু বেশি নিয়েছি, কারণ পকোড়ার মধ্যে পেঁয়াজটা বেশি হলে ভালো লাগে। তো আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখানে কাঁচা মাছের ডিম দিয়েও করা যায়। কাঁচা মাছের ডিম দিলে পরে তার মধ্যে একটু লেবুর রস দিলে আষ্টে গন্ধটা থাকবে না। তো এইখানে আমি দিয়ে দিচ্ছি বেসন আর একটুখানি দেবো কর্নফ্লাওয়ার। তো তোমরা চালের গুঁড়ো দিতে পারো, আমার কাছে যেহেতু চালের গুঁড়ো নেই ওই জন্য আমি চালের গুঁড়ো দিইনি, আমি একটুখানি কর্নফ্লাওয়ার দিয়েছি। তো আমার যেহেতু অল্প পরিমাণ ওই জন্য আমি অল্প অল্পই সব কিছু নিচ্ছি। তোমরা যখন বানাবে, যদি বেশি পরিমাণে বানাতে চাও তো বেশি পরিমাণেই সব কিছু দেবে। তো এবার এটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে সামান্য একটু জল দেব। যে মাছের ডিমের বাটিটা ছিল সেই বাটিতে গিয়ে আমি অল্প জল দিচ্ছি। তো এবার এটাকে আমি খুব ভালো করে মেখে নেব, যাতে পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়। তোমরা যারা এই ভিডিওটা দেখছো এখনও পর্যন্ত লাইক দাওনি, প্লিজ একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক পেলে আমাদের ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে যায়। আর আমি তো ঘরোয়া খাবার রেসিপি শেয়ার করি, তাই নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নতুন নতুন রেসিপি দেখার জন্য। আর তোমাদের যদি কিছু রিকোয়েস্ট থাকে, আমি যদি সেটা পারি অবশ্যই তোমাদের সামনে আমি শেয়ার করব। তো দেখো আমার পুরো ব্যাটারটা মাখানো হয়ে গেছে। তো এবার আমি এগুলোকে ভেজে নেব। তো আমি কড়াই গরম করে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। যেহেতু আমি ডুবো তেলে ভাজবো সেই জন্য আমি একটু বেশি পরিমাণে তেল নিয়ে নিলাম। তো আমার দেখো ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে আর তেলটাও গরম হয়ে গেছে। তা আমি একে একে এই পকোড়াগুলোকে দিয়ে দেব এবং ভেজে নেব।
তো তোমরা যারা কোনোদিন খাওনি তারা এইভাবে একবার খাও আর বাড়ির সবাইকে খাওয়াও। তো আমি একে একে এইভাবে এপিট ওপিট করে লালচে লালচে করে ভেজে নেব পকোড়াগুলো।
আর খেয়াল রাখতে হবে পকোড়াগুলো দেওয়ার সময় কিন্তু খুব গরম তেলে দেওয়া যাবে না, তাহলে ওপরে কালার এসে যাবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। এইভাবেই আমাকে উল্টো পাল্টো করে ভেজে নিতে হবে। তো দেখো পকোড়াগুলো আমার হয়ে গেছে, এখন আমি তুলে নেব। পকোড়ার কালারগুলো দেখো আর নিশ্চয়ই বুঝতে পারছো অনেক মুচমুচে হয়েছে।
তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে বলো। তো এইভাবে আমি ভেজে নিচ্ছি লালচে লালচে করে। এতক্ষণ ধরে আমার ভিডিওটা যারা দেখলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখো এগুলোও ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোও তুলে নেব। তো এটা গরম ভাতেও ভালো লাগবে, আবার বিকালে স্ন্যাক্স হিসাবেও ভালো লাগবে। তো এবার আমি বড়াগুলো সাজিয়ে নিচ্ছি একটু সস দিয়ে খাওয়ার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর মজাদার লাগছে। তোমরাও এভাবে বানিয়ে খেয়ে দেখো, তোমাদের ভালো লাগবে। আর ভাজা পুরি পছন্দ করে না এমন তো মানুষ নেই, যারা খেতে ভালোবাসো তারা নিশ্চয়ই এই পকোড়াটা দেখে এখনই খেতে ইচ্ছে করছে। তাহলে আর দেরি করো না, ঝটপট বানিয়ে ফেলো এই রেসিপিটা, নিজেও খাও আর বাড়ির সবাইকে খাও। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের যদি ভালোবাসা পায় আবার তাড়াতাড়ি আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। তাহলে লাইক করতে ভুলো না বন্ধুরা। টাটা।